মারো না, মার আমরা মাইদান মার সব রে মার সব রে সব রে খেলা তুমি মারো মারো সব মারো, আমরা তো মারতারি না। এটার মারো লাগে রে, এটি রে এটি রে এটি রে। মারেন না মারেন না, এটা মারে শুননি শুননি এটা মারে শুননি বুড়ু শুননি মারো মারো মার সামনে গেছে মার মার মার। নালে পুলিশ আইন না মন কা।
ভাই, ঘটনাটা কি হয়েছে? হ্যাঁ, টাকা নিছে? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এই পাঁচজন যদি এক এই মহিলার এই মহিলার কাছ থেকে যদি টাকা নিয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই পাঁচজন, এই চক্র পাঁচজন দেখতে পাচ্ছেন।
ধরা খাইছে পনেরো হাজার টাকা লইয়া গেছে। এই মুহূর্তে একটা মাইয়ার পনেরো হাজার টাকা লইয়া প্লাস মোবাইল পনেরো হাজার প্লাস মোবাইল লইয়া একখানে সঙ্গ হইয়া লুকাইয়া ফেলছে। পরে জনগণ, সাধারণ জনগণ এই জায়গায় আইসিয়া এই তাদের কাছ থেকে পনেরো হাজার টাকা প্লাস মোবাইল উদ্ধার করে এখন।
হসপিটাল থেকে মানে হসপিটাল যাবো আমার শাশুড়ি নিয়ে, অসুস্থ বেশি সদরের যাবো ভর্তি করার লাগে।
জি,
আমি এইখানে মনে করেন পনেরো হাজার টাকা হালাত করে নিয়ে এসেছি আরেকজনের থেকে। এখানে এসে আমি সিএনজি ভাড়া দিছি, তখনও আমার ব্যাগ আছে। এখান থেকে ওইখানে যাই আমি অটো লইছি যে অটো দিয়া যামু। একটা ওই যে মহিলাটা দেখাইলাম, উনি আমার শাশুড়ির এক হাতে ধরছে, ধরে অটোর মধ্যে উঠে আর এক হাতে আমার ব্যাগ টান দিছে, টান দিয়ে মানে হ্যাঁ এলাকাছে আমি সাথে সাথে হ্যাঁ নাইয়া ধরছি, ধরার পরে হ্যাঁ করতেছে আমি নিছি না, হ্যাঁ জায়গা তো অস্বীকার করতেছে আমি নিছি না।
মানে অস্বীকার।
আমি না নিলে আপনি বুকরা ব্যাগ ট্যাগ দেখান, ব্যাগ দেখাইতেছে আর বুকরা খোলে না। ওইখান থেকে আমি হেরার পিছনে পিছনে আসতেছে, হেরা ইয়ে মানে সিএনজির মধ্যে উঠে যায়। আমি তো দাঁড়ান আপনারা সাইডে আইয়েন এদিকে আপনারা লোক আগে ইয়ে করে লই। এরকম ওই যে বাইয়া ইয়া আবার মনে করেন হ্যাঁ ইয়া ইয়েটা করছে, তারপরে একটা কে জানি টাকাটা এখানে মনে করেন ব্যাগটা পাইছে, পাইয়া দিছে আমার কাছে। সারা অন্য বাইয়েরা ধরছে ধরে এখানে ইয়ে করছে।
পাঁচজন।
জি।
মানে মহিলারা ঠেলা জাগিতে আছে, জাগিতে কয় দেখা তোর আমি আমরা না আমরা নাই না, এই আমরা লই গেছে না, এই কথা কোন নাই না, আর বাইতারে কবে দিছে দোনা ব্যাগটা না হায়া পালাই দিয়েছে দোনা তো টেড়া হয়ে পাইছে।
পনেরো হাজার টাকা লইয়া গেছে গেছে আরেক বেডির অনকা ধরা খাইছে, পনেরো হাজার টাকা লইয়া গেছে চোর।
কি হয়েছে?
এবার মাথা।
আপনি বিবাহিত তো? আপনার জামাই ওনারা আপনার কি হয়? এই যে এই যে আরো সদস্য ওনাদের সাথে আরো।